আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আজকে আমার শুক্রবারের ছোট্ট একটু আয়োজন, ঝরঝরে সাদা পোলাও, সাথে রোস্ট এবং একটা সবজি। এখানে আমি নিয়েছি রোস্টের জন্য দুইটা মুরগি, ছোট মুরগি, দেশি মুরগি। এটা আমি ধুয়ে লবণ মেখে রেখেছিলাম। এখন আমি একটা ফ্রাই প্যানে তেল দিয়ে এই মুরগিগুলো হালকা করে ভেজে নেব। খুব সাবধানে ভাজবেন, কারণ এগুলা খুব ছিটে। এগুলা দিয়ে আমি ঢেকে একটু ভেজে নেব। এইভাবে ভেজে নেব। আমার মুরগিগুলো ভাজা হয়ে গেছে, আমি এগুলো একটা একটা করে তুলে নেব। এখন আমি ওই তেলের মধ্যে দিয়ে দেব কিছুটা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। এর মধ্যে আমি দিয়ে দেব গরম মশলা, একটা তেজপাতা আর কিছু গরম মশলা এখানে আমি দিয়ে দেব। দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। একটু ভাজা ভাজা করে নেব। এখন এখানে আমি দিয়ে দেব পেঁয়াজ বাটা আর কিছুটা আদা রসুন বাটা। এখানে 2 চামচের মতো আদা রসুন বাটা আছে আর পেঁয়াজ বাটা আছে। এটা দিয়ে আমি একটু ভাজা ভাজা করে নেব। দেব একটু লবণ। অনেক সময় হঠাৎ করে বাসায় মেহমান চলে আসে, তখন ঘরে থাকা উপকরণ দিয়েই আমাদেরকে তৈরি করে দিতে হয় খাবার। এখানে আমি একটু লাল মরিচের গুঁড়া দেব, শুধু কালারটা হওয়ার জন্য। দিয়ে আমি একটু মশলাটা ভেজে নেব আর কিছু কাঁচামরিচ দিয়ে দেব। আমি ব্লেন্ডারে দুধের সাথে জয়ত্রী, জয়ফল, পোস্তাদানা এবং কিছু কাজু বাদাম একসাথে ব্লেন্ড করে নিয়েছি। আমি সেই মশলাটা এখানে দিয়ে দেব। আমি প্যাকেটে মশলা খুব একটা ব্যবহার করি না, চেষ্টা করি ঘরেই তৈরি করার। এখন এই মশলাটা একটু ভাজা ভাজা করে এর মধ্যে আমি রোস্টগুলো দিয়ে দেব। দিয়ে অল্প একটু পানি দিয়ে ঢেকে রেখে দেব কিছুক্ষণের জন্য। মাঝে মাঝে একটু উল্টিয়ে দেবেন যাতে নিচে লেগে না যায়।
দেখেন 10 মিনিট পর রোস্টগুলো এরকম হয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব টক দই। টক দইটা আমি একটু ফেটিয়ে নিয়েছি, আপনারাও ফেটিয়ে নেবেন, নয়তো মশলার সাথে লাগবে না। পরিমাণ মতো টক দই দিয়ে দিবেন। যার টক দই না থাকবে সে দুধ এবং লেবু রস দিয়েও এটা করতে পারেন। মোট কথা ঘরে যা আছে তাই দিয়ে করব আমরা। আরও কিছু কাঁচামরিচ দিয়ে দেব। অনেক সময় মনে হয় যে না, ঘরে এই মশলাটা নেই, এটা করা যাবে না। না, ঘরে যা আছে আমি সেটা দিয়ে করব। এখন আমি দিয়ে দেব কিছুটা চিনি। যেহেতু টক দই দিয়েছি, চিনি অবশ্যই দিতে হবে, নয়তো টক দইয়ের সাথে মশলাটা ব্যালেন্স হবে না, খেতে ভালো লাগবে না। চিনিটা দিলে খাবারটা অনেক মজা হবে। এবার ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেব। এরপর আমি চলে যাব সবজিতে। এখানে আমি কিছুটা পানি দিয়েছি, নিয়ে নিয়েছি একটা পেঁপে, গাজর এবং বরবটি। পানির মধ্যে দিয়ে কিছুটা লবণ দিয়ে আমি এটা সিদ্ধ করে নেব। কিছুক্ষণ সিদ্ধ করে নেব। একেবারে অল্প সময়ে এই সবজিটা হয়ে যাবে। আপনারা এখানে মুরগির বুকের মাংসও দিতে পারেন। আমি আজকে মুরগির বুকের মাংস দেব না, কারণ আমি আজকে মাংসের আইটেম রান্না করেছি দুইটা, তাই আমি এখানে মাংস দিতে চাচ্ছি না। আপনারা মুরগির বুকের অংশটা দিতে পারেন, তাতে সবজিটা আরও ভালো লাগবে। এই অবস্থায় আমার সবজিটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা কর্নফ্লাওয়ার ঠান্ডা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি, সেটা অল্প অল্প করে দিয়ে দেব। একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে মিশিয়ে দিবেন। সবজি রান্না করতে বড় জোর 10 মিনিট সময় লাগে। এখন আমি এখানে দিয়ে দেব টেস্টিং সল্ট। টেস্টিং সল্টটা দিলে সবজিটা আরও বেশি মজা হয়। দিয়ে আমি বড় জোর 2 মিনিট রান্না করব, হয়ে যাবে আমার সবজি। এখন এখানে আমি একটা প্যানে কিছুটা তেল দিয়েছি এবং সেখানে আমি পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছিলাম। সেই তেলের মধ্যেই আমি কিছু গরম মশলা এবং একটা তেজপাতা দিয়ে চালগুলো দিয়ে দিলাম, পোলাওয়ের চাল। সে সাথে দিয়েছি লবণ দিয়ে এটা আমি ভালো করে ভেজে নিব। চালটা একটু ভালো করে ভেজে নিতে হবে, তাহলে পোলাওটা ঝরঝরে হবে, খেতেও ভালো লাগবে। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেবেন। শুক্রবারে সবারই একটু ভালো মন্দ খেতে ইচ্ছে করে, যেহেতু বাসায় সবাই একসাথে থাকে, পোলাপানের স্কুল থাকে না, তাই মাঝে মাঝে চট জলদি এইভাবে করে ফেলা যায় কিছু আইটেম। এখন আমি দিয়ে দেব পানি। পানিটা অবশ্যই গরম পানি দেবেন। আমি এখানে 2 পট চাল দিয়েছি, 4 পট পানি দিয়েছি।
তাহলেই পোলাওটা ঝরঝরে হবে। পানিটা মেপে দিলে পোলাওটা ঝরঝরে হওয়া বেশি। এই পর্যায়ে আমি দিয়ে দেব কিছু কাঁচা কিশমিশ এবং কাজু বাদাম, আর দেব ঘি। আমি অল্প ঘি দিচ্ছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। যার বাসায় প্রেশারের রোগী বা হার্টের রোগী আছে সে খুব বুঝে ঘিটা ব্যবহার করবেন। আমার ঘরে ঘি আনলে যেমন ঘি তেমনই থেকে যায়, খুব একটা ব্যবহার করা হয় না, খাওয়া হয় না, কারণ আমার ঘরে প্রেশার এবং হার্টের রোগী আছে। আমরা ভয়েও ঘি খেতে চাই না। তারপরও এরকম সাদা পোলাও রান্না করলে একটু ঘি দিতেই হয়। 5 মিনিট পর দেখেন আমার পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। ঘিটা দিয়ে 5 মিনিট ঢেকে রাখবেন, তারপর 5 মিনিট পর দেখেন কতটা ঝরঝরে হয়েছে আমার পোলাওটা। একটা গায়ে একটা কিন্তু লাগেনি এবং সুন্দরভাবে হয়ে গেছে। হয়ে গেছে আমার রোস্ট পোলাও। মেয়ের জন্য চিংড়ি মাছ, সবজি।